এতটা পরিশ্রম করতে দেখে এবি তখন তাকে বলে, তুমি আমাকে আমার স্বপ্ন পূরণে সাহায্য করেছ, তাই যতটুকু সম্ভব আমিও তোমাকে সাহায্য করব। এরপর এবি নিজে ফ্রেডকে স্টারবানি হওয়ার জন্য ট্রেনিং দিতে থাকে। তবে আজকে এবির সেই ট্যালেন্ট শোতে লাইভ পারফরমেন্স ছিল। তো সে যখন তার রুমে বসেছিল ঠিক তখনই সে সেখানে পিঙ্কি ব্যারেজদের উপস্থিতি টের পায়। তাই সে তখন চালাকি করে একটি খেলনার মধ্যে তার একটি জামা পরিয়ে দেয় আর সেটাকে চুলোর মধ্যে থাকা গরম পানিতে ফেলে দিয়ে সে লুকিয়ে লুকিয়ে সোজা সেখান থেকে পালিয়ে যায়, যাতে করে পিঙ্কি ব্যারেজরা বুঝতেই না পারে যে সে লাইভ শোতে গিয়েছে। এদিকে ততক্ষণে পিঙ্কি ব্যারেজরা সেখানে চলে এসেছে আর যখনই তাদের সামনে ফ্রেড এসে দাঁড়ায় তখন তারা সবাই মিলে ফ্রেডকে পিন মেরে অজ্ঞান করে দেয় আর তারা ফ্রেডকে তাদের সঙ্গে তাদের দ্বীপে নিয়ে যায়, কারণ তারা চুলোতে থাকা সেই পানির মধ্যে এবির জামা কাপড় দেখেছিল। তাই তাদের কাছে মনে হয়েছে যে এবিকে হয়তো ফ্রেড মেরে ফেলেছে। এরপর হঠাৎ করে স্টারবানির ফ্যাক্টরির মধ্যে ফ্রেডের জ্ঞান ফিরে আসে আর ফ্রেড যখন তার চোখ খুলে সামনে তাকায় তখন সে সেখানে চকলেটের একটি রাজ্য দেখতে পায়। আর এখানকার সবকিছু এতটাই সুন্দর ছিল যে ফ্রেড কখনো স্বপ্নেও ভাবতে পারেনি যে স্টারবানিদের ফ্যাক্টরি এতটা সুন্দর। তবে সে মনে করেছিল তাকে হয়তো স্টারবানি বানানোর জন্য এখানে আনা হয়েছে, কিন্তু ঠিক তখনই সেখানে স্টারবানি এসে পিঙ্কি ব্যারেজদের কাছে জানতে চায় যে তারা এই লোককে কেন ধরে এনেছে। এরপর পিঙ্কি ব্যারেজরা তাকে বলে সে অনেক খারাপ একজন লোক, সে আপনার ছেলেকে গরম পানিতে ডুবিয়ে মেরে ফেলেছে। এরপর তারা তাকে এবির পোশাক দেখায়। স্টারবানি এতে প্রচণ্ড পরিমাণে কষ্ট পায়, কারণ সে তার সন্তানকে অনেক ভালোবাসে, তাই তার ফ্রেডের উপর প্রচণ্ড রাগ হয়। এরপর কার্লোস এখানে তাদের সবাইকে বলে যে চকলেট পেন্টিং রুমে এবির ফিউনারেল হবে, কারণ সেই রুমটি এবির অনেক পছন্দের ছিল। তাই সমস্ত খরগোশেরা এবির বডি নিয়ে সেই রুমের মধ্যে চলে যায়। আর এই সুযোগে কার্লোস তখন সেই রুমের দরজা বন্ধ করে দেয় আর সে স্টারবানিকে বলে, এখন আমাকে স্টারবানি হওয়া থেকে কেউ আটকাতে পারবে না, আমি হব পরবর্তী স্টারবানি। এরপর সে সমস্ত মুরগিদেরকে অর্ডার করে স্টারবানিকে বেঁধে ফেলার জন্য, আর মুরগিরাও তখন তার কথা মতো সেটাই করে। আর ফ্রেডও এখানে বাধা অবস্থায় থাকায় সে কিছুই করতে পারছিল না। অন্যদিকে আমরা এবিকে দেখতে পাই যে কিনা তার অডিশনের জন্য রেডি হচ্ছিল, কিন্তু তার এখানে ফ্রেডের জন্য অনেক চিন্তাও হচ্ছিল যে পিঙ্কি ব্যারিস্টার সেখানে চলে এসেছে আর তারা তাকে না পেলে ফ্রেডের কোনো না কোনো ক্ষতি করতে পারে। তাই এবি মনে মনে চিন্তা করে যে জেনে শুনে তার ফ্রেডকে এতটা বিপদের মুখে ফেলা উচিত হয়নি, সে শুধুমাত্র কিনা লাইভ শোয়ের জন্য তাকে ফেলে রেখে এসেছে। আর ঠিক এমন সময় সেখানে এবির কাছে সেই জাজ আসে। এরপর সে এবির কাছে জানতে চায় যে তার মন খারাপ কেন, তার কি হয়েছে। এবি তখন তাকে বলে, আচ্ছা আপনি আমাকে একটি পরামর্শ দিন তো, একদিকে আমার স্বপ্ন, আরেকদিকে আমার বন্ধু। এখন আমার বন্ধু অনেক বিপদে পড়েছে, তাহলে কি আমার স্বপ্নের দিকে যাওয়া উচিত নাকি আমার বন্ধুকে বাঁচাতে যাওয়া উচিত? জাজ তখন তাকে বলে, অবশ্যই তোমার বন্ধুকে বাঁচাতে যাওয়া উচিত, কারণ স্বপ্ন চাইলে তুমি পরেও পূরণ করতে পারবে, আর বন্ধু পাশে থাকলে স্বপ্ন পূরণ করাও অনেক সহজ। একথা শোনার সাথে সাথে এবি তখন দৌড়ে ফ্রেডের বাড়িতে চলে যায়। তবে সে সেখানে ফ্রেডকে কোথাও দেখতে পাচ্ছিল না, কিন্তু সেখানকার ফ্লোরে সে একটি পিন দেখতে পায়, যেটা হলো পিঙ্কি ব্যারেজদের। এতে করে সে বুঝতে পারে যে পিঙ্কি ব্যারিস্টাই ফ্রেডকে তুলে নিয়ে গিয়েছে। তাই এবিও তখন সঙ্গে সঙ্গেই তার বাবার ফ্যাক্টরিতে চলে আসে। কিন্তু এখানে আসার পর সে দেখতে পায় যে ফ্রেডকে এখানে বেঁধে রাখা হয়েছে আর এখানকার পরিস্থিতি একদম পাল্টে গিয়েছে। আর কার্লোস এখানে তার বাবাকে সহ সমস্ত খরগোশদেরকে বন্দি করে রেখেছে। এমনকি সে তার বাবার কাছ থেকে ম্যাজিক্যাল স্টিকটিও নিয়ে নিয়েছে, যেটা একজন স্টারবানির কাছে থাকে। তবে স্টারবানি হতে হয় স্টার সানডের দিনে। স্টার সানডের চাঁদ ওঠার সঙ্গে সঙ্গেই সেই ম্যাজিক্যাল স্টিক দিয়ে স্টারবানি হওয়া যায়। এদিকে এবিকে দেখতে পেয়ে স্টারবানি অনেক খুশি হয়ে যায় যে তার সন্তান এখনো জীবিত আছে। কিন্তু ঠিক তখনই সেখানে কার্লোসের সঙ্গীরা এবিকেও চকলেট দিয়ে বেঁধে ফেলে। অন্যদিকে পিঙ্কি ব্যারিস্টার কার্লোসের দিকে হামলা করতে গেলে কার্লোস তাদের উপর চকলেট দিয়ে তাদেরকে জমিয়ে ফেলে। এদিকে আকাশে স্টার সানডের চাঁদ উঠছিল, তাই কার্লোসও তখন ম্যাজিক্যাল স্টিক নিয়ে রেডি হয়েছিল স্টার বানি হওয়ার জন্য। কিন্তু স্টার বানি এখানে তাকে বলে, তুমি ছোট্ট একটা মুরগি, তুমি এত বড় পাওয়ার নিতে পারবে না, এতে করে বিপরীত কিছু ঘটতে পারে। কিন্তু কার্লোস এখানে তার কোনো কথাই শোনে না। সে ম্যাজিক্যাল স্টিকের সাহায্যে স্টার বানির পাওয়ার নিজের ভেতরে নেয়, যার ফলে সে সেখানে বড় একটি দানব আকৃতির হয়ে যায়। এদিকে স্টারবানি এখানে ফ্রেডকে বলে, তোমাকে জেলি চকলেট দিয়ে বেঁধে রাখা হয়েছে। ফ্রেড তখন সঙ্গে সঙ্গেই সেই চকলেটগুলো খেয়ে ফেলে আর সে কোনো মতে নিজেকে ছাড়িয়ে নেয়। এরপর সে স্টারবানিকেও ছাড়িয়ে একসঙ্গে মিলিত হয়ে যায়। অন্যদিকে এবি এখানে কার্লোসকে হারিয়ে দেওয়ার চেষ্টা করছিল। সে তার কাছ থেকে তার বাবার ম্যাজিক্যাল স্টিকটি নিয়ে নিতে চাইছিল, কিন্তু কার্লোস এখন আকৃতিতে অনেক বড় হয়ে গিয়েছে, এমনকি সে অনেক পাওয়ারফুল হয়ে গিয়েছে, যার ফলে সে এবিকে সেখান থেকে ছুড়ে মারে। এবি কোনো মতেই তার সঙ্গে পেরে উঠছিল না। এরপর কার্লোস স্টারবানির গাড়িটি নিয়ে পৃথিবীর উদ্দেশ্যে রওনা দিচ্ছিল। আর এদিকে কার্লোসের অ্যাসিস্ট্যান্ট ফিল্ড সেখানে বাকি মুরগিদেরকেও তাদের সাথে আসার জন্য লিড করছিল। কিন্তু ঠিক তখনই সেখানে এবি ড্রাম বাজাতে শুরু করে, কারণ এবি এটা খুব ভালোভাবেই জানত যে ফিল সবসময় গান শোনে। তাই ড্রামের তালে তালে ফিল এখানে ভুলভাবে সবাইকে লিড করছিল। সে যেমনভাবে গানের তালে তালে নাচছিল, তার সমস্ত মুরগিরাও ঠিক সেভাবেই উঠছিল, আর তাদের দেখা দেখে কার্লোসও এমনটাই করছিল, যার ফলে এক পর্যায়ে কার্লোস উল্টে যায় আর তার হাত থেকে ম্যাজিক্যাল স্টিকটি দূরে চলে যায়। কিন্তু ঠিক